Parambrata চট্টোপাধ্যায়ের সংসারে অশান্তি, বিচ্ছেদের গুঞ্জন। টলিপাড়ায় ফের কৌতূহল ছড়িয়েছে পরমব্রত চট্টোপাধ্যায়ের সংসারে ঝামেলা। অভিনেতার পরিবারে সময় কাটানোর খবর পাওয়া গেলেও স্ত্রী Piya Chakraborty র সঙ্গে সম্পর্ককে ঘিরে গুঞ্জন তুঙ্গে। পরমব্রত যাত্রা শুরু করেছিলেন পিতৃকালীন ছুটিতে সন্তানের সঙ্গে সময় কাটাতে। দুর্গাপুজো, কালীপুজো, এমনকি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়ির বিজয়া সম্মিলনীতেও উপস্থিত ছিলেন। কিন্তু অভিনয় বা পরিচালনায় ফিরে আসা নিয়ে ধীর গতিতে তিনি। টলিপাড়ার বিভিন্ন মহলে প্রশ্ন তুলেছে, কেন ফেরেননি পরমব্রত? গুঞ্জন চলছে ফেডারেশন পরিচালক বিষয়ে পুরনো মনোমালিন্য এখনও কাটেনি, যা তার কাজে ফেরার পথকে স্থগিত করেছে। এমন সময়ে সংসারে অশান্তি নিয়ে নতুন শোরগোল, যেখানে বিচ্ছেদের সম্ভাবনায় খবর ছড়িয়ে পড়েছে। পরমব্রত যদি আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, অনুরাগীদের আশা এখন শুধু ফিল্মি জীবন ও ব্যক্তিগত জীবন দুই ক্ষেত্রেই তিনি যেন শান্তি ও স্থিতিশীলতা ফিরে পান।